আজকে একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ফেসবুকে খুব বেশি ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে টিকটকার অপু। টিকটকার অপু হচ্ছে কি ল্যাম্বরগিনি গাড়ি কিনছে। হুম, I think ওই হচ্ছে দুবাইতে থাকে। আর আমার যতটুকু জানা আছে, হ্যাঁ গাড়ি তো অন করা যায়, বাট দুবাইতে বেশিরভাগ মানুষ হচ্ছে রেন্টে কার নেয়। আচ্ছা ওইটা যাই হোক না কেন, রেন্টে কার নেক আর যেটাই হোক, ওই ওর লাইফ থেকে মানে শাইন করছে অনেক বেশি সাকসেসের, ওর ডেফিনেশনে ওই সাকসেসের পর্যায়ে চলে গেছে। সো ওই অনেক কিছু বলতেছে, ওকে ডান। কিন্তু কথা হচ্ছে কি, ওর ব্যাপারটা সাইডে রাখি, কিন্তু আমরা আমজনতাকে নিয়ে আমি কথা বলতেছি। আমজনতা বলতেছে হচ্ছে কি, টিকটকার অপু যদি পড়াশোনা না করে এই পর্যায়ে যেতে পারে, আমরা পড়াশোনা করে কি করলাম, পড়াশোনা করে আমরা কয় টাকা আর্ন করতেছি, মানে ইত্যাদি আরো অনেকগুলো ব্যাপার সামনে এনে হচ্ছে এই টিকটকার অপুর কাছে হচ্ছে পড়াশোনাকে অনেক বেশি ওভার রেটেড করে ফেলতেছে, পড়াশোনাকে ডিভ্যালুয়েশন করে ফেলতেছে। এটা আমার কাছে খুব বাজে লাগতেছে। লাইক পড়াশোনাকে ওভার রেটেড বা ডিভ্যালুয়েশন করার মতো অনেক অনেক বিষয় আছে, ওইগুলা দিয়ে করা যায়। বাট তাই বলে তোমরা হচ্ছে টিকটকার অপুকে নিয়ে সেটা করতে হইব? মানে টিকটকার অপু কি কোনো বিখ্যাত পার্সন না কুখ্যাত? কুখ্যাত আমি যতটুকু জানি, কারণ আমি তো ওর ওরকম কোনো কন্টেন্টই আমি দেখি নাই কোনোদিন যে যেটাকে এপ্রিসিয়েট করার মতো, আর ওর অ্যাকাউন্টে আমি কোনোদিন দেখি নাই। বাট ওরে দেখছি আমি হচ্ছে যারা হচ্ছে রোস্ট করে, যে হ্যাঁ মানে ফালতু কিছু তৈরি করলে বাজেভাবে ওরাও উল্টাপাল্টা বাজে বলে তারপরে মানে উড়াই দেয়, এরকম কিছু পার্সনের হচ্ছে ভিডিও দেখছি যারা হচ্ছে খুব বেশি পচাইতেছে এই ছেলেটাকে। তো এই ছেলেটা এমন কোনো কাজ করে নাই যাকে এপ্রিসিয়েশন করা যায়। ওই ফালতু কুখ্যাত ব্যক্তির জন্য হচ্ছে আপনারা পড়াশোনাকে রিভলিউশন করতেছেন, পড়াশোনাকে বলতেছেন এটা ওভার রেটেড একটা জিনিস। তার মানে কি আপনি কালকে হ্যাঁ বই খাতা কলম আপনি তো শেষ, পড়াশোনা করে ফেলছেন, শেষ, আপনার লাইফ শেষ। হ্যাঁ এখন নতুন প্রজন্ম যারা আছে তারা কি বই খাতা কলম মানে ছুঁড়ে ফেলে দিয়ে হ্যাঁ ফোন একটা হাতে নিয়ে হচ্ছে টিকটক করা শুরু করবে? আপনি যে পোস্টটা করতেছেন, আপনি এটাকে বলতেছেন, আপনি শেয়ার দিতেছেন, আপনিও সহমত হইতেছেন এই ব্যাপারগুলাতে। আপনি বলেন যে হ্যাঁ আপনার বাচ্চারই কি আপনি দিবেন যে হ্যাঁ তুমি ফোন নাও, তুমি টিকটক তৈরি করো, তুমিও লাইফে ওই অপুর মতো সাকসেস হও, শাইন করো। অপু আসলে কিসে সাকসেস? এটা ওর লাইফে ও সাকসেস। সাকসেসের ডেফিনেশনে তো সাকসেস না, আর সাকসেসের হাজারটা হাজার ধরনের ডেফিনেশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার কোনো ফিক্সড কোনো সংজ্ঞা নাই, ফিক্সড কোনো সংজ্ঞা নাই সাকসেসের। এক একজনের কাছে এক এক রকম সাকসেস। তো এটা ওর লাইফে ও সাকসেস, ওর লাইফ যে জায়গা থেকে লাইফ লিড করছে ওইখান থেকে মানে হচ্ছে ওই ডেইলি যদি এক হাজার টাকা আর্ন করতে পারে ওইটাও ওর জন্য সাকসেস। তো সেই জায়গা থেকে ওই ল্যাম্বরগিনিতে বসে চড়তেছে, ল্যাম্বরগিনি রেন্টে নিচ্ছে আর হচ্ছে বাই করো যেটাই করুক না কেন, ওর জায়গা থেকে এটা তো অনেক বড় একটা জিনিস।
বাট ওই বড় জিনিসের জন্য কি কেউ ওরে এপ্রিসিয়েশন করতে পারে? হ্যাঁ, ওই নিজেরে নিজে করতে পারে। এটা প্রত্যেকটা মানুষই করবে। আপনি আজকে আজকের থেকে কালকে মানে একটু বেশি ইমপ্রুভ হবেন, তখন আপনি নিজেকে নিজে অ্যাপ্রিসিয়েশন করবেন যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো কিছু করছি। তাহলে আপনি নেক্সট দিন আরো বেশি হচ্ছে হার্ডওয়ার্ক করবেন ওই পর্যায়ে যাওয়ার জন্য, আরো বেশি এক ধাপ উঁচুতে যাওয়ার জন্য। কিন্তু অপুর ব্যাপারটা ভিন্ন। ওই অপু ছেলেটা কুখ্যাত, ওর বিখ্যাত হওয়ার মতো কিছু নাই। ওই কুখ্যাতই, ওরে পচানি দিতে দিতেই ওই উপরে পর্যায়ে গেছে। আর এমন কোনো মানুষ নাই যে ওরা যে ভালো বলে, আমি তো দেখি নাই কখনো। আর কারো কাছে যদি কোনো থেকে থাকে যে কেউ ওরে ভালো বলতেছে, লাইক হ্যাঁ ওর ক্রিয়েশন ভালো, আমি ওর ওকে খারাপ এটা সেটা বলতেছি না, যে ও যে কন্টেন্ট গুলা তৈরি করে এই কন্টেন্টের কথা বলতেছি। হুম, ফানি কন্টেন্ট যদি তৈরি করতো ওইভাবে, ফানি কন্টেন্টের এপ্রিসিয়েশন কোথায়? ওরে তো সবাই পচাইতেছে, মানে ওর জার্নিটা তো ওইভাবেই আসছে, মানে একেবারে বাজে লেভেলের। ওই ওই কথাগুলো শোনার পরে একটা বাচ্চার মানে মেন্টাল অবস্থা কি হইতে পারে, মানে একমাত্র যে শোনে সেই বুঝতে পারবে। ওর লেভেলটা খুব কোথায় থেকে আসছে, এই জন্য হচ্ছে ওই মেয়ে নিতে পারছে, ওর কাছে এটা ব্যাপার না, ওই টাকা পাইছে, ওই বকা খাইলে কোনো সমস্যা নাই, এই জন্য ওই পারছে। কিন্তু আপনার বাচ্চা সেটা পারবে? আপনি এটাকে খুব বেশি ও সেই একটা ধামাকা একটা জিনিস মনে করে আপনিও শেয়ার মারতেছেন যে ওকে আসলেই তো পড়াশোনা না জেনেও এত কোটি টাকা আর্ন করতে পারতেছে, হ্যাঁ ভালো পড়াশোনা করে কি হইলো পাও। নেক্সট প্রজন্ম কি শিখবে? ওরা ওরা কি করবে? ওরা এসে ফোন নিবে, ফোন নিয়ে তারপর হচ্ছে TikTok করা শুরু করবে যে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও বানাবো, উল্টোপাল্টা যেটাই বানাই না কেন আমার ফলোয়ার হবে, দেন হচ্ছে আমিও একটা সময় টাকা আর্ন করতে পারবো, ওই ওদের মতো এই গাড়ি কিনতে পারবো, ওই গাড়ি কিনতে পারবো। তো যখন দেখবে যে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এসে যখন ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে আসে, যখন রিচ পাবে না, তাকে কেউ পছন্দ মানে পছন্দ করা না করা তো ম্যাটার করে না, লাইক ওর যখন কোনো ফলোয়ার হবে না, আর্ন করতে পারবে না, মানে জাস্ট শ্রম দিয়ে যেতেছে, তখন কি করা শুরু করবে? ওই যে যেগুলা করলে হচ্ছে ভাইরাল হওয়া যায় সেগুলা করবে। তখনই চলে যাবে ভালগারিটিতে, তখনই চলে যাবে যে মানে অবচেতন মন কি যে করে ফেলবো, তখন তো আপনারা ধরে রাখতে পারবেন না। কারণ ওই দেখতেছে প্রতিনিয়ত যে এগুলা করলেই হচ্ছে আমার ফ্যান ফলোয়ার্স বাড়বে, তখন ওইগুলাই করবে। তো ওই অপু ছেলেটার সাথে কি একটা নর্মাল ছেলের তুলনা হয়? অপু আজকে যত বছরই অনলাইনে আছে, ওই বলতে পারবো ওরে কখনো হচ্ছে এপ্রিসিয়েশন করে কোনো লোক হচ্ছে কিছু বলছে না, আমার মনে হয় না। ওর ভিডিওটা আমি একটু দেখছি যে ওই নিজেরে নিজে এপ্রিসিয়েশন করতেছে, ওকে এটা করতেই পারে, এটা ওর লাইফে ওই সাকসেস।
বাট ওর ওর সাকসেস হওয়ার তরিকাটা তো ভালো ছিল না, এই জন্য তো ও কুখ্যাতভাবে হচ্ছে সাকসেস। ওরে ওরে তো মানে হচ্ছে কেউ হচ্ছে কি শ্রদ্ধা করতেছে না, কেউ রেসপেক্ট করতেছে না, কোনোভাবেই কোনো দিক দিয়ে ওরে রেসপেক্ট করতেছে না। ওর যে টাকা হইছে, ওর টাকা হওয়ার পরও হচ্ছে কেউ রেসপেক্ট করতেছে না। কারা ওরে হচ্ছে একটু মানে সম্মান দিবে, সেটা হচ্ছে ও ওর টাকা দিয়ে হচ্ছে ও যারা যাদেরকে চালাবে তারাই ও জাস্ট টাকার জন্য ওরে সম্মান করবে। ওর টাকার জন্য তো আপনি কোনো ফায়দা পাইতেছেন না, তা আপনি যে মিথ্যা কোনো হচ্ছে সম্মানও জানাবেন ওরে, এমনটা তো হবে না। হ্যাঁ, সমাজে এমন অনেক লোক আছে যারা খুব বাজেভাবে টাকা পয়সা আর্ন করছে, বাট ওনাদের আন্ডারে আপনারা অনেক কিছু করতেছেন, তখন হ্যাঁ ওইগুলার জন্য বাধ্যবাধকতা হয়ে আপনারা একটু হলেও সম্মান জানাতে বাধ্য হন। তো ওইরকম কিছু তো নাই ও। তো ওর তো ন্যূনতম এক পার্সেন্টও কোনো সম্মাননা পাইতেছে না, তো এত টাকা আর্ন করে এত কিছু করে তো কোনো লাভ হইছে, কোনো ফায়দা হইছে? ওই ওর লাইফে সাকসেস, এটা ওর ধারণায় ওর ব্রেইনে আইকিউতে যেটা আছে সেইভাবে হচ্ছে সাকসেস। আসলে সাকসেসের ডেফিনেশনে তো সাকসেস না। আপনি পড়াশোনা করছেন, আপনি এন্ট্রি লেভেলের জবে যাবেন, ও জবে তো অল্প টাকা, টিকটকে তো অনেক টাকা, অনলাইনে ফালতু ক্রিঞ্জ কন্টেন্ট বানিয়ে অনেক টাকা আর্ন করে ফেলছে। আসলে যখন আপনি ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে আসবেন, এই যে আপনিও আপনার সামনে যখন কোনো ভিডিও যাবে, ভালো কোনো কন্টেন্ট যেটাতে শিকার আছে, যেটা সমাজের জন্য ভালো, যেটা আর এন্টারটেইনিং হলেও হচ্ছে একটা সোশ্যাল এন্টারটেইনিং, লাইক যেটা দেখার মতো, সবাই দেখে হাসবে, মজা করবে, হ্যাঁ লাইফে সবকিছুই প্রয়োজন, তো ওইরকম লেভেলের কিছু হবে, সেটা আপনিও দেখেন না। ফালতু গার্বেজ যেগুলা সেগুলা আমরা সবাই দেখি, এই জন্যই ওরা অনেক উপরে ওঠে। আপনি ওরা বকা দেওয়ার জন্য কিছু বলেন, সেটা হচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যতগুলো আছে সবগুলাতে রিচ বাড়ায় দেয়। তো ওই ফালতু লোকগুলো আরো বেশি ফ্যামিলিয়ার হয়, আর আমরা দেখতে দেখতে একটা সময় ওদেরকে মানে মাইন্ডে ফিক্স হয়ে যায়। তখন ওদের কিছু না দেখতে চাইলেও অটোমেটিক ওদের সামনে চলে আসলে মনে হয় যে এক মিনিট দেখি তো কি বলছে কি করছে। বাট ভালো কোনো কিছুতে আপনারা এইভাবে পজ করে তারপর গিয়ে দেখেন না এটাতে কি বলছে, আসলে দেখি তো কি বলতেছে। তো ওভারঅল আমি ওই কন্টেন্ট ক্রিয়েশন এটা সেটা ওইগুলা নিয়ে কথা বলার জন্য আজকে আসি নাই, জাস্ট এই ব্যাপারটা নিয়ে শেয়ার করতে আসছি যে হচ্ছে পড়াশোনাকে ওভাররেটেড বলেন, ডিভ্যালুয়েশন করেন পড়াশোনাকে, সেটা করতেই পারেন, বাট আমার রিকোয়েস্ট এই জিনিসগুলা হচ্ছে অপুর, এই অপুর কুখ্যাত ব্যক্তি অপুর জন্য সেটা করতে পারেন না, তাহলে আপনার পড়াশোনাটাই বৃথা গেল। কারণ আপনি পড়াশোনা করে কি শিখলেন? আপনার ন্যূনতম এই আইডিয়াটা নাই যে আপনি কার সাথে তুলনা করবেন পড়াশোনাটাকে।
টিকটকারদের সাথে তুলনা করা যায়, কিন্তু টিকটকারের সংজ্ঞা তো একটু অন্যরকম। আমরা টিকটকারকে গালি ভাবে সম্বোধন দিয়ে হচ্ছে কথা বলি। আসলে টিকটকে যারা ভিডিও তৈরি করে তাদেরকে কি টিকটকার বলে? হ্যাঁ, অ্যাকচুয়াল সংজ্ঞায় কিন্তু তাদেরকে টিকটকার বলা যায়, বাট আমরা কিন্তু অনেক ভালো মানুষ অনেক ভালো কিছু তৈরি করে তাদেরকে আমরা টিকটকার বলি না। টিকটকার বলি ফালতু ক্রিঞ্জ কন্টেন্ট যারা তৈরি করে তাদেরকে হচ্ছে টিকটকার বলে সম্বোধন করা হয়। এটা এক ধরনের হচ্ছে নেগেটিভ সেন্সে বলা হয়, লাইক বকা টাইপের কিছু একটা। বাট যারা ভালো কন্টেন্ট তৈরি করতেছে তাদেরকে টিকটকার বলে না, তাদেরকে তাদের ক্রিয়েশন দিয়ে তাদেরকে পরিচয় দেওয়া হয় যে ও এটা করে, ও এটা করে। বাট ওর কুখ্যাত ব্যক্তির মতো হচ্ছে মানে তিক্ততা ভাব দিয়ে টিকটকার বলে <laughs> দূর করে দেয় না, এরকম কিছু না। সো ওভারঅল টিকটকার বলে হচ্ছে উপরে ডিফাইন করতেছি না, কিন্তু অপুর কেরিয়ারটা, হোল কেরিয়ারটা দেখেন, ওর নিচ থেকে যখন উপরে উঠে আসছে তো ওই জার্নিটা খুব বাজে ছিল, খুব বাজে, মানে অনেক লেভেলের বাজে ছিল। তো এই বাজে লেভেলটা আপনারা অনেকেই জানেন, জানার পরও কিভাবে হচ্ছে মানে লাইক পড়াশোনাকে একেবারে মানে নিচে ফালাই দিতেছেন। পড়াশোনা ছাইরা দিয়ে হচ্ছে এরকম ক্রিঞ্জ কন্টেন্ট কেউ বানাতে রাজি হচ্ছেন? আমার মনে হয় না কেউ যে রাজি হবে। ওকে, কেউ যদি রাজি থাকেন তাহলে কমেন্টস করেন, জানান আমারে, দেখি আসলে কতজন হচ্ছে পড়াশোনা ছাইরা দিয়ে হচ্ছে ক্রিঞ্জ কন্টেন্ট বানাই হচ্ছে অপুর মতো সাকসেস হইতে চায়। আসলে কারা কারা হচ্ছে পড়াশোনাকে খুব বেশি ওভাররেটেড আর ডিভ্যালুয়েশন করতেছেন অপুর এই সাকসেসের কাছে, সেটা আমি জানতে চাই। তো ওইরকম ব্যক্তিগুলো আপনারা আপনাদের ওপিনিয়ন শেয়ার করুন, কেন আপনি মনে করেন যে পড়াশোনা ওভাররেটেড, পড়াশোনাকে ডিভ্যালুয়েশন করা উচিত অপুর সাকসেসের কাছে, সেটা আমি জানতে চাই। একটু সময় নিয়ে কমেন্টস করে জানায়েন আমাকে। হ্যাঁ, আমি হাজারবার বলতেছি, আরো আগেও বলছি যে পড়াশোনা ওভাররেটেড বাংলাদেশের সিচুয়েশনে, আবার পড়াশোনাকে আপনি অনেক ক্ষেত্রে ডিভ্যালুয়েশন করতে পারেন, কিন্তু সেটা কেন, কোন ব্যাপারে, ক্ষেত্র বিশেষে, তো ওইগুলা এনে। বাট আজকের টপিকটা হচ্ছে অপু, অপুর সাকসেস, মানে ওর জার্নিটা। এই জার্নিতে এসে আপনি কি চান এটার সাথে তুলনা করে আপনি পড়াশোনাকে ডিভ্যালুয়েশন করবেন, পড়াশোনা ওভাররেটেড একটা জিনিস, এটা বলতে চান? তো এরকম যদি বলতে চান তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। অবশ্যই আমি হচ্ছে দেখতে চাই যে আসলে আপনাদের ওপিনিয়নটা কেমন। ভালো মন্দ কিছু বলবো না, জাস্ট আমি জানতে চাই যে কেন মনে হচ্ছে এরকম। আমার কাছে মনে হচ্ছে না যে এইরকম জার্নিতে টাকা পয়সা এত টাকা আর্ন করে হচ্ছে আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে, নিজের ভিতরে আত্মতৃপ্তি আসবে, সামাজিক প্রতিপত্তি কোনো কিছুই নাই, মানে লাইক দূর ধিক্কার জানায় এই ধরনের লোককে। তো এই এই টাইপের মানুষ হতে চান আপনি? বিন্দু পরিমাণ সম্মাননা পাবেন না। ওয়াও, ওকে, আজকে এই পর্যন্তই। অন্যদিন আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।